হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গী তিনশো ষাট আউলিয়ার অন্যতম ছিলেন হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পরেই সিলেট তার খ্যাতি রয়েছে। দেশ বিদেশের দূর দূরান্ত থেকে জিয়ারতের আগত ভক্তদের অনেকেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের পর শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে গমন করেন। সিলেট শহরের পূর্ব দিকে খাদিমপাড়া বা খাদিমনগর এলাকায় টিলার উপরে একটি বিশাল বৃক্ষের নিচে রয়েছে শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার। মাজারের টিলায় উঠা নামার জন্য উত্তর ও দক্ষিণ দিকে সিঁড়ি রয়েছে, যেগুলো প্রায় আট থেকে দশ ফুট উঁচু দেখায়। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে প্রায় পনেরো বিশ ফুট দক্ষিণ পশ্চিমে রয়েছে মহিলাদের জন্য আলাদা একচালা বিশিষ্ট দালান ঘর। ঘরটির পাশে রয়েছে একটি বিশাল পুকুর, যা অজু ও গোসলের জন্য ব্যবহার করা হয়ে থাকে। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহি ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির ভাগ্নে। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহি একজন অলি কামেল ছিলেন। সিলেট বিজয়ে অন্যান্য আউলিয়াদের মতো তারও গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।